বলেন, আপনার মন্ত্রণালয়ের আন্ডারে তো মাদ্রাসা বোর্ড, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তো ঢাকা শহরের আহ, মানে যে চ্যানেলগুলোতে ঢুকতে এবং বার হতে হয়, সেখানে এতগুলো মাদ্রাসা কিভাবে হলো এবং আপনারা এই মাদ্রাসাগুলোর নিয়ন্ত্রণ জুলাই আগস্টের ষড়যন্ত্রের সময় কিভাবে হারিয়ে ফেললেন? আমার এবং আমি এই ব্যাপারটা এখনো বুঝতে পারতেছি না, আপনারা মাদ্রাসাগুলোকে মেইন স্ট্রিমে নিয়ে আসছেন, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকজনকে ভর্তি করতে দিচ্ছেন।
আমি আমাকে একটু বলতে দিন।
হ্যাঁ, বলেন আপনি, আমি শুনতে চাচ্ছি শুনতে চাচ্ছি আপনার উত্তরটাই।
আমি জানি না মাদ্রাসা সম্পর্কে আপনার ধারণাটা কতটুকু পরিষ্কার।
হ্যাঁ।
আহ এখানে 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 সেই সেই সুযোগটা যেহেতু আপনি উত্তোলন করেছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। অনেকেই মাদ্রাসা বলতে একটা শব্দ বলে বোঝায় মাদ্রাসা। আসলে মাদ্রাসা কিন্তু একটা শব্দ নয়। আমাদের দেশে দু ধরনের মাদ্রাসা আছে। একটাকে বলা হয়ে থাকে আলিয়া মাদ্রাসা, সেটা হচ্ছে সরকারের অধীনে নিবন্ধিত, মাদ্রাসা বোর্ডের অধীনে নিয়ন্ত্রিত, নিবন্ধিত, এবং সেখানে আমাদের দাখিল পরীক্ষা হয়, ফাজিল পরীক্ষা হয়, আলিম পরীক্ষা হয়, এবং সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু জাতীয় কারিকুলামের যে রূপরেখা তার অধীনে পরিচালিত। সেখানে সাধারণ সাবজেক্ট পড়ানো হয়, সাধারণ সাবজেক্টের ঊর্ধ্বে অ্যাডিশনাল কিছু ধর্মীয় সাবজেক্ট পড়ানো হয়। সুতরাং সেই মাদ্রাসার সাথে, আলিয়া মাদ্রাসার সাথে, সেটা কিন্তু সংখ্যায় সুনির্দিষ্ট। যেমন ঢাকা আলিয়া মাদ্রাসা বলি আমরা, বাংলাদেশের দ্বিতীয় সরকারি মাদ্রাসা। সরকারি মাদ্রাসা কিন্তু বাংলাদেশে মাত্র দুটি, একটি ঢাকা আলিয়া মাদ্রাসা, আর অন্যান্য যে মাদ্রাসাগুলো আছে সেগুলো কিন্তু এমপিওভুক্ত এবং বেসরকারি খাতে পরিচালিত, সেখানে ন্যাশনাল কারিকুলাম দ্বারা পরিচালিত হয়। সেই সমস্ত মাদ্রাসা থেকে যেখানে আমাদের সরকারের শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা দেয়া হয়, সেগুলো থেকে কেউ কখনো জঙ্গিবাদে জড়িয়েছে বা সেভাবে করে রাস্তায় নেমে এসেছে, এটা কিন্তু আমরা দেখিনি। যেটা আপনি বলছেন সেটা হচ্ছে কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসা সমূহের কোনো নিয়ন্ত্রণ সরকারের কোনো কর্তৃপক্ষের কখনোই ছিল না। এইখানেই হচ্ছে আমাদের সবচাইতে বড় দুর্বলতাটুকু। কওমি মাদ্রাসার মধ্যে দু ধরনের আছে, কিছু কিছু আছে কওমি হাইয়াতুল উলাইয়া, যেটা আমাদের যে কওমি বোর্ড আছে সেটা কিন্তু একেবারে একটা প্রাইভেট একটা প্রতিষ্ঠান, বেফাক, বেফাক নামক একটি বোর্ড আছে, সেখানের হাটহাজারীতে তাদের একটি সেন্টার আছে, হাটহাজারী বড় মাদ্রাসা বলা হয়, সেগুলো কিন্তু সরকার নিয়ন্ত্রিত নয় এবং সেখান থেকে তারা নিবন্ধন নিয়ে নিয়ে সারা দেশে নানান জায়গায় কওমি মাদ্রাসাগুলো খুলেছে। আমাদের সরকার দুই হাজার, আমি ঠিক সালটা দুই হাজার আঠারো সালে আসলে আঠারো সালের আঠারো না সতেরো সালের অক্টোবর মাসের দিকে বোধহয় সেখানে একটি আইন পাশ করে কওমি মাদ্রাসা সমূহের সর্বোচ্চ যে ডিগ্রি, সেই ডিগ্রিটি হচ্ছে দাওরায়ে হাদিস। সেই দাওরায়ে হাদিস ডিগ্রিটিকে Islamic studies in masters in Islamic studies degree হিসেবে সংসদ থেকে আইন পাশ করে সমমান হিসেবে ঘোষণা দেওয়া হয়। কিন্তু কওমি মাদ্রাসা সমূহে কি পড়ানো হচ্ছে বা সেখানে কারা পড়াশোনা করছে সেটা বিষয়ে কিন্তু সরকার কখনোই হস্তক্ষেপ করেনি। আলিয়া মাদ্রাসা সমূহের মধ্যে একটি মাদ্রাসা নিয়ে আলোচনা, এখানে সমালোচনা বলি বা এখানে যেই এই যে বর্তমান যেই নৈরাজ্যবাদী গোষ্ঠীর অন্যতম যেটা আমাদের আমরা দেখতে পেয়েছি মাহফুজ, সেখানে সে একটি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী ছিল বলে আমরা জেনেছি, তামিরুল মিল্লাত উত্তরায়, সেটি আবার আলিয়া মাদ্রাসা, তবে সেটার উপরে সরকার, সেটা একেবারে বেসরকারি একটি মাদ্রাসা। আর যাত্রাবাড়িতে যে সমস্ত মাদ্রাসাগুলো আছে সেগুলো বেশিরভাগই হচ্ছে কওমি মাদ্রাসা। এবং আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনেক বৈঠকে, সভায় সেখানে কিন্তু এই বিষয়টি আলোচনা করেছি যে বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলোকে যদি সরকারের একটা মনিটরিং এর মধ্যে না আনা হয়, এবং সেটা লিখিত আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভায়, আমি তখন উপমন্ত্রী ছিলাম কোভিড পরবর্তী সময়ে, আমি সেই মতামতটা দিয়েছি যে সেখানে কমপক্ষে পনেরো থেকে বিশ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা করছে। পড়াশোনা করার পড়াশোনাটা আসলে কি সেটা আমরা সে অর্থে জানতাম না, কিন্তু সেগুলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় সেগুলো যদি সরকারের মনিটরিং এর মধ্যে না আনা যায়, রাজধানী ঢাকার নিরাপত্তার জন্য এবং বাংলাদেশের নিরাপত্তার জন্য সেটা কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলে আমি সেখানে অভিমত প্রকাশ করেছি। কারণ সেখানে যদি আমাদের পঁচিশ লক্ষ বা বিশ লক্ষ বা পনেরো লক্ষ শিক্ষার্থী যদি সেখানে তাদেরকে যদি কেউ ভুল বুঝিয়ে যদি তাদেরকে অস্ত্র ধারণের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করে বা তারা তাদেরকে কোনো আন্দোলন সংগ্রামে নামিয়ে দেয়, ঢাকা শহর কিন্তু অচল হয়ে যাবে। আমি বলেছি বাংলাদেশের দুটো গার্মেন্টস প্রবণ এলাকা যেখানে আমাদের বোনেরা, মায়েরা গার্মেন্টসের কর্মী হিসেবে কাজ করেন, তাদের যে সন্তানরা আছে তাদের সন্তানদেরকে সারা দিনব্যাপী দেখভাল করার জন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু সেই অর্থে গড়ে ওঠেনি।
আপনি কি আশুলিয়া আর মিরপুরের কথা বলতেছেন নাকি অন্য দুইটা জায়গা?
এইসব গাজীপুর, গাজীপুরে কিন্তু অনেক কওমি মাদ্রাসা আছে এবং নারায়ণগঞ্জের কারণে যাত্রাবাড়িতে অনেক কওমি মাদ্রাসা আছে।
আচ্ছা।
এবং এটা একটা ইন্টারেস্টিং বিষয়, নারীর কর্মজীবী নারীর আর্থিক ক্ষমতায়নের সাথে বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলোর উত্থানের সাথে একটা সংযুক্তি আছে। সংযুক্তিটা হচ্ছে এমন যে কওমি মাদ্রাসাগুলোতে কিন্তু শিক্ষার্থীরা সেখানে সারা দিন ব্যাপী সেখানে থাকতে পারে। সেখানে লিল্লা বোর্ডিং বলে একটা কনসেপ্ট আছে, ফি সাবিলিল্লাহ, অর্থাৎ দান খয়রাতের ভিত্তিতে সেগুলো পরিচালিত হয়। সেখানে তাদের সন্তানরা থাকে, কোরআন তেলাওয়াত করে, হাদিস শেখে এবং সেখানে মায়েরা তাদের সন্তানদেরকে দিয়ে দেয় এবং সেখানে অনেক সন্তান সেখানে পড়াশোনা করছে। এবং এগুলোর কনসেন্ট্রেশনটা সবচেয়ে বেশি কিন্তু হচ্ছে আমাদের যাত্রাবাড়ি এবং টঙ্গী এবং গাজীপুর এলাকাতে। তো এটা একটা ইন্টারেস্টিং প্যারাডক্স। প্যারাডক্স কেন বলছি? একদিকে নারীর ক্ষমতায়ন হচ্ছে, কিন্তু সেই নারীর সন্তানদের সুরক্ষা বা ডে কেয়ার বা তাদের লুক আফটার করার জন্য দায়িত্বটা কিন্তু পালন করছিলেন এতিম সন্তানদের দেখাশোনা করার যুক্তি দিয়ে কওমি মাদ্রাসার লিল্লা বোর্ডিং এর অনেক প্রতিষ্ঠান। এবং আমার বক্তব্যটা ছিল, আমরা তাদেরকে অ্যাবলিশ করে দিতে পারি না। অ্যাবলিশ করে দিলে অ্যাবলিশ করে দিলে সেখানে কিন্তু তাদের সেই শিক্ষার্থীরা যাবে কোথায়? এবং আলিয়া মাদ্রাসাগুলোতে কিন্তু রেগুলার স্টুডেন্টরা পড়াশোনা করছে, সেখানে কিন্তু ন্যাশনাল কারিকুলামের পড়াশোনাটা হতো। কিন্তু এই কওমি মাদ্রাসাগুলোতে যেই শিক্ষাটা দেওয়া হচ্ছে তাদেরকে যাতে করে জঙ্গিবাদ বা সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী মনোভাবে উদ্বুদ্ধ না করা যায়, এর জন্য কিন্তু প্রচেষ্টা কিন্তু অব্যাহত রাখার প্রয়োজন ছিল, বিশেষ করে তাদের কারিকুলামের ম্যানেজমেন্টগুলো নিয়ে। এবং সেটা কিন্তু আমরা, আমি মনে করি ব্যক্তিগতভাবে সেটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমি দায়িত্ব নেওয়ার পরপরই কিন্তু আমাদের কওমি মাদ্রাসা সমূহের যে বোর্ড, বেফাক হাইয়াতুল উলাইয়া বেফাক মাদ্রাস বোর্ডের, আমি কিন্তু তাদের সাথে বসেছি, তাদেরকে বলেছি যে আপনাদের কারিকুলাম অ্যালাইনমেন্ট করুন, আপনাদের ডাটাবেস প্রয়োজন। আপনার যে সন্তান সেখানে পড়াশোনা করছে সেটা শুধু আপনার সন্তান না, সেটা রাষ্ট্রের সন্তান, সেটা তার দায়িত্ব রাষ্ট্রেরও আছে। সুতরাং আমাকে জানতে হবে আপনি কয়জন শিক্ষার্থীকে সেখানে পড়াচ্ছেন, তাদের ওয়েলফেয়ারের প্রভিশনটা আমাকে করতে হবে, আমাকে জানতে হবে। আপনার যদি বিজ্ঞানের শিক্ষক, অঙ্কের শিক্ষক না থাকে, আমরা সরকারের মাধ্যমে সেটা দেব। এবং সেইভাবে কাজ করতে কিন্তু আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন, তুমি তাদের সাথে বসো, বসে দেখো কিভাবে তাদেরকে মূল ধারায় আনা যায়। কারণ মূল ধারায় আনতে না পারলে তারা কিন্তু দেশ এবং সমাজের জন্য তাদেরকে বিপদগ্রস্তভাবে তাদেরকে বিপদগামী করার একটা ঝুঁকি কিন্তু সবসময় থাকে।